অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে কত ঘন্টা পড়া উচিত, কত ঘন্টা পড়লে bcs এর সিলেবাস শেষ হবে, কত ঘন্টা পড়লে আমার পড়ার যে একটা মান সেটা সম্পূর্ণ হবে। তো দেখেন, এই প্রশ্নটার উত্তর খুবই সিম্পল। আমি যদি আপনাকে খুব সিম্পলভাবে এটার উত্তর দেই তাহলে অবশ্যই বলবো যে আপনার bcs কিংবা আপনি যে কোনো চাকরি পরীক্ষায় যে আপনি উত্তীর্ণ হতে যাচ্ছেন সেইখানকার একটা নিজস্ব একটা ইন্ডিভিজুয়াল একটা সিলেবাস রয়েছে। তো এই সিলেবাসটা আপনাকে আগে পড়তে হবে। আপনাকে সেই সিলেবাসটা দেখে আপনার নিজের মধ্যে একটা ধারণা তৈরি করতে হবে যে আমার এতদিন পড়তে হবে। ধরেন আপনার হাতে তিন মাস সময় রয়েছে, এখন তিন মাস সময় ওই সিলেবাসটা ওই টপিকগুলো আপনি কিভাবে শেষ দিবেন এটা আপনার ব্যাপার ভাই। এখানে কত ঘন্টা নির্বাচন করা যাবে না, বরঞ্চ আপনার কত কঠিনভাবে আপনি সেখানে সময় দিচ্ছেন, সময় দিয়ে সেই ধরেন আপনার বিশটা টপিক রয়েছে, আমি এটা জাস্ট উদাহরণস্বরূপ আপনাকে বলছি বিশটা টপিকস রয়েছে। তো এখন দেখেন এই বিশটা টপিকস আপনি তিন মাসে শেষ দিবেন। এখন তিন মাসে শেষ দিতে গেলে দেখা যায় যে একটা করে টপিকে আপনার ভালোই সময় যাচ্ছে, দিনে প্রায় আপনি জাস্ট হাফ টপিক আপনি শেষ দিতে পারতেছেন। এখন দেখেন আপনাকে এই বিশটা টপিক তিন মাসে শেষ দিতে হবে, অনেক বড় বড় আপনার টপিকের বিষয়বস্তু আপনার অনেক পড়তে হয়। সেক্ষেত্রে কি করবেন, আপনি যদি দেখেন তিন ঘন্টা করে পড়েন, আমি ধরলাম যে আপনি পাঁচ ঘন্টা করে প্রতিদিন পড়বেন, তাহলে দেখেন ওই যে টপিক বিশটা টপিক মেইন টপিক, তার আবার সাব টপিক রয়েছে, এই টপিকগুলো শেষ দিতে আপনার কিন্তু যদি আপনি পাঁচ ঘন্টা করে দেন তাহলে কিন্তু তিন মাসের শেষ হবে না। আপনাকে অবশ্যই পাঁচ ঘন্টা থেকে আপনার যতখানি পড়ে সেই বিশটা টপিক শেষ দেওয়া যায়, আবার রিভিশন দেওয়া যায়, সেই কাজগুলো আপনাকে নিজে নিজেই করতে হবে। এখানে আমি অবশ্যই বলবো ঘন্টা বিবেচনা আপনারা কখনোই করবেন না যে এত ঘন্টা পড়বো, এত ঘন্টা পড়তে হবে, বা আপনার বন্ধু পড়তেছে তিন ঘন্টা, আপনি পড়তেছেন পাঁচ ঘন্টা, এইভাবে নির্বাচন করা যাবে না। আপনাকে আপনার নিজস্ব একটা জনরা তৈরি করতে হবে, যেখানে আপনাকে নিজে নিজেই জানাতে হবে যে আজকে আমি বিশটা টপিকের মধ্যে আমি তিনটা টপিক শেষ দিতে আমার যতখানি সময় লাগবে, সেটা হতে পারে দশ ঘন্টা, হতে পারে পনেরো ঘন্টা, আপনার যতখানি সময় লাগবে আপনি ততখানি সময় আপনি দিবেন। তিন মাসের মধ্যে bcs এর সিলেবাস শেষ করতে আপনার যতখানি পড়া প্রয়োজন, তিন মাসের মধ্যে আপনার এইচএসসি এক্সামের পরীক্ষার যে আপনার সিলেবাস রয়েছে সেটা শেষ করতে যতখানি সময় আপনার প্রয়োজন আপনি ততখানি সময় আপনি দিবেন। এখানে ঘন্টা নির্বাচন করে বারবারই আমি বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা ঘন্টা গুনবেন না, আপনারা জাস্ট গুনবেন আপনাদের পড়ার মানটা, যে আপনি গতকাল যতখানি পড়েছেন তার চাইতে আজকে আপনি নিজেকে ছাড়িয়ে যেতে পেরেছেন কিনা। যদি মনে হয় যে আপনি ছাড়িয়ে যেতে পারছেন, প্রতিনিয়ত নিজের সাথে আপনি চ্যালেঞ্জ করতে পারছেন, আপনার ঘন্টাকে আপনি অতিক্রম করতে পারছেন, তাহলে বলবো যে আপনি সামনের সারির দিকে আছেন। আপনি বরঞ্চ আপনি যে বিজয়ীদের একটা লিস্ট রয়েছে আপনি নিজেকে সেই সারিতে ধরতে পারেন যে আপনার মধ্যে কোয়ালিটি ডেভেলপড হচ্ছে, কোয়ান্টিটি নয়। অর্থাৎ আপনি ঘন্টা থেকে পড়াশোনা করেন না, বরং আপনি আপনার যে সিলেবাস রয়েছে আপনার পড়াশোনার মানের দিকে আপনি খেয়াল করে পড়াশোনা কমপ্লিট পড়াশোনা কমপ্লিট করছেন। তো আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের ঘন্টা বিবেচনা নয়, বরং আপনাদেরকে কোয়ালিটি বিবেচনা করতে হবে যে কতখানি পড়লে আপনাদের পড়া শেষ হচ্ছে, কতদিন পড়লে আপনাদের পড়া কমপ্লিট হচ্ছে, সেই দিকে আপনাদের নজর দিতে হবে, ঘন্টার দিকে নয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।